হাসান নওয়াজ শূন্য শূন্য সেঞ্চুরি পাকিস্তান নয় উইকেটে হার পাঁচ উইকেটে হার নয় উইকেটের জয় পাকিস্তান পাকিস্তানের মতোই পারফর্ম করেছে হাসান নওয়াজ পাকিস্তানের ক্রিকেটারের মতোই পারফর্ম করেছে এই ছেলেটা বহুদূর যাবে সেই বহুদূর যাওয়াটা ক্যারিয়ারের তৃতীয় ম্যাচে সেঞ্চুরি করার কারণে নয় কাম ব্যাক করার কারণে যেইটার সঙ্গে পাকিস্তান ক্রিকেটকে রিলেট করা যায় সবচেয়ে ভালোভাবে এই সিরিজেই তার ডেবু হয়েছে প্রথম দুইটা ম্যাচে দ্বিতীয় এবং তৃতীয় বলে ডাকে আউট হয়ে গেছেন এই ম্যাচে একাদশতে তিনি নাই থাকতে পারতেন কিন্তু পাকিস্তান তার উপরে আস্থা রেখেছে টিম ম্যানেজমেন্ট এবং সেই আস্থার প্রতিদানটা তিনি কিভাবেই না দিলেন শুধুমাত্র পাকিস্তানের ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টিতে দ্রুততম সেঞ্চুরি করেননি কোন পরিস্থিতিতে করেছেন সেটা ভেবে দেখুন যে প্রথম দুইটা ম্যাচে ক্যারিয়ারে তিনি ডাক মেরেছেন এই পরিস্থিতিতে এবং দুইশো চার রান তারা করতে নামছে দলটা এই পরিস্থিতিতে আর ওই অপরিজিত সেঞ্চুরি পাকিস্তানকে ম্যাচটা জিতিয়ে দিয়েছে নিউজিল্যান্ডের কাছে প্রথম দুইটা ম্যাচ হেরে যাওয়ার কারণে সিরিজটা এবং একতরফাভাবে হেরে যাওয়ার কারণে সিরিজটা একদম একতরফা হয়ে যাওয়ার যে আশঙ্কা ছিল তৃতীয় ম্যাচে পাকিস্তানের এই নয় উইকেটের বিস্ফোরক জয় চার ওভার হাতে রেখে জয়ে সিরিজটাকে তারা আবার বাঁচিয়ে তুলল নিউজিল্যান্ড এখনো দুই এক ব্যবধানে ইন্টারেস্টিং জায়গায় রয়েছে এই যে ম্যাচটাতে পাকিস্তানের দুর্দান্ত কামব্যাক যে দুর্দান্ত কামব্যাক সেইখানটাতে আপনি টার্নিং পয়েন্ট আসলে কোনটাকে বলবেন দেখো নিউজিল্যান্ড যখন আগে ব্যাটিং করে দুশো রান করে ফেলেছে পাকিস্তানকে রাইট অফ করে দেওয়াটা খুবই সহজ একে তো তারা একটা পালা বদলের ভেতর দিয়ে যাচ্ছে বাবর আজম মোহাম্মদ রিজওয়ানকে বাদ দিয়ে টি টোয়েন্টি ফর্মেটটা নতুন অ্যাপ্রোচে তারা খেলতে যাচ্ছে সেই অ্যাপ্রোচে প্রথম দুইটা ম্যাচে তাদের ভরাডুবি হয়েছে প্রথম ম্যাচে একানব্বই রানে অল আউট হয়ে গেছে দ্বিতীয় ম্যাচ বৃষ্টির কারণে পনেরো ওভারে নেমে এসেছিল সেইখানেও একশো পঁয়ত্রিশের বেশি করতে পারেনি সেই দলটা কিভাবে এই দুইশোর উপরে রান তারা করে জিতবে শুরুতে একটা ফ্লাইং স্টার্ট ওই জায়গাটাতে এনে দিলেন পাকিস্তানের এই ওপেনিং পেয়ার হাসান নওয়াজ এবং হচ্ছে গিয়ে মোহাম্মদ হারিস যারা দুজন পঁয়ত্রিশ বলে চুয়াত্তর রানের ওপেনিং জুটি করলেন পাওয়ার প্লেয়ার ওই এক বল বাকি থাকতে মাত্র হারিস আউট হলেন তিনি বিশ বলে একচল্লিশ রান করে কিন্তু ওই যে পাওয়ার প্লেতে এক উইকেটে যে পঁচাত্তর রান হয়ে গেল সেইটা পাকিস্তানের টি টোয়েন্টি ফরম্যাটে পাওয়ার প্লেতে সর্বোচ্চ রান ফলে তাদের যে এই যে হাই রিস্ক গেমটা যে তারা খেলছে সেইটা তৃতীয় ম্যাচে এসে একটা সফলতার মুখ দেখছে শুরুতে তারা একটা ফাউন্ডেশন পেয়েছে ওই বড় রানটা তারা করার ক্ষেত্রে এবং তারপরে গিয়ে অবিচ্ছিন্ন একশো তেত্রিশ রানের পার্টনারশিপ হাসান নওয়াজের সঙ্গে তাদের ক্যাপ্টেন সালমান আগার যিনি নিজেও একান্ন রানের নট আউট ছিলেন এবং হাসান নওয়াজ বললাম প্রথম দুইটা ম্যাচে তিনি রানের খাতাই খুলতে দুই যোগ তিন মাত্র পাঁচটা বল টিকে ছিলেন তিনি এই ম্যাচটাতে চার ছক্কায় নিউজিল্যান্ডের বোলারদের একেবারে পাগল করে তুলেছিলেন পুরো ইনিংসে তিনি দশটা চার মেরেছেন সাতটা ছক্কা মেরেছেন এবং তাতে করে চুয়াল্লিশ বলে মাত্র তার সেঞ্চুরিটা হয়ে গিয়েছে যেটা পাকিস্তান ক্রিকেট ইতিহাসের দ্রুততম এর আগে দ্রুততম ইন্টারেস্টিং ফ্যাক্ট আর কি বাবর আজমের পাকিস্তানের দ্রুততম সেঞ্চুরি বাবর আজমের বুঝে দেখেন অবস্থাটা সেইটাও ঊনপঞ্চাশ বলে সেইটাও সাউথ আফ্রিকার বিপক্ষে দুই সালে ওই জায়গাটাতে এখন রেকর্ড বুকের নামটা হাসান নজর হয়ে গেল তার ওই বিস্ফোরক ব্যাটিং এই কিন্তু জয়টা পাকিস্তানের জন্য সহজ আছে একটা চান্স তিনি পেয়েছিলেন আটষট্টি উনসত্তর রানে আটষট্টি রানে থাকার সময় তিনি একটা ক্যাচ তুলে দিয়েছিলেন ঈশ্ব দিয়ে হচ্ছে ওইটা বলের ফ্লাইট মিস করে ওইটা হচ্ছে একটা গুবলেট পাকিয়ে ফেলেছেন তা না হলে হয়তো বা যেই জায়গাটাতে তিনি আউট হয়ে যেতে পারতেন যা ওইটুকু একটু ভাগ্যের সহায়তা তিনি ডিজার্ভ করেন যেই ব্যাটিংটা তিনি করেছেন সেই কারণে চার ওভার বাকি থাকতে চব্বিশটা বল হাতে রেখে নয় উইকেটে পাকিস্তান এই ম্যাচ জিতে গেছে আপনি বলতে পারেন প্রথম দুইটা ম্যাচে পাকিস্তান যত বাজেভাবে হেরেছে এই তৃতীয় ম্যাচটাতে তত দুর্দান্তভাবে জিতেই তারা সিরিজটাতে ফিরে আসলো দারুণভাবে তারা এই সিরিজটাকে অ্যালাইভ করে তুললো এখন নিউজিল্যান্ড ভেবেছিল তারা যথেষ্ট রান তুলে ফেলেছে তারা যখন স্কোর কার্ডে ওই টু প্লাস রান তুলেছে তাদের হচ্ছে গিয়ে ওই যে শুরুতেই ফিনালেনের উইকেট ফার্স্ট ওভারেই সাইন আফ্রিদি তুলে নিয়েছেন টিম সেই এটা তিনি নয় বলে উনিশ রান করে তাকে আউট করে দিয়েছেন হারিস রোফ সেই কিন্তু মার্ক চ্যাপম্যান যিনি তিন নাম্বারে নেমেছিলেন তিনি তাকে হচ্ছে একেবারে পাকিস্তানের বোলিং লাইন আপকে একেবারে কচু কাটা তিনি করছিলেন এবং ওই জায়গাটাতে গিয়ে চুয়াল্লিশ বলে চুরানব্বই রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন এবং যখন মনে হচ্ছিল সেঞ্চুরিটা তার আসলে প্রাপ্য এবং সেঞ্চুরিটা তিনি সত্যি সত্যি ডিজার্ভ করতেন যেই দুর্দান্ত ব্যাটিং এর কারণে ওই সময় এসে তিনি বুঝতে না পেরে শর্ট থার্ডে ক্যাচ দিয়ে আউট হয়ে গিয়েছেন এইটা নিউজিল্যান্ডের জন্য হতাশা হতাশা ছিল ছিল ম্যাচের আপনি বিবেচনা করেন ওই সময় টপাটপে যে তিনটা উইকেট তারা হারিয়ে ফেললো টেন্থ ওভারে তারা ড্যারেল মিচেল টুয়েলভ ওভারে তারা হচ্ছে গিয়ে জিমিনিসাম তারপরে থার্টিনথ ওভারে যখন এই মার্ক চ্যাপেনের উইকেট হারিয়ে ফেললো পাকিস্তান একটা কামব্যাকের রাস্তা পেয়েছে হ্যাঁ পাকিস্তান সেই টু সাম এক্সটেন্ড কাম ব্যাক করেছে শেষ দিকে গিয়ে ব্রেসওয়েলের ওই একত্রিশ রানের ইনিংসটা যে বেশ মানে নিউজিল্যান্ডের স্কোরটাকে টু প্লাসে নিয়ে গিয়েছে সেইটা আরও একটু বেশি হতে পারতো অন্তত পক্ষে তাদের যে স্টার্টটা হয়েছিল সেই বিবেচনায় কিন্তু হাসান নওয়াজ যেই খুনে মেজা যে ছিলেন তাতে করে ওই রানটাও আসলে যথেষ্ট হওয়ার কথা ছিল না যদি আরও বিশ পঁচিশটা রান বেশিও মানে হতো সো ওই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে পাকিস্তানের এই যে বোলিং এর এই জায়গাটাতে মার্ক চ্যাপম্যানকে আউট করাটা খুব গুরুত্বপূর্ণ স্পেশালি ম্যাচের ওই ফেজটা যদি আমরা বিবেচনা করি কিন্তু ভাই সবকিছুর পরও এইটাকে আসলে দেখতে হবে পাকিস্তান হিসেবে পাকিস্তানের ক্রিকেট হিসাবে এবং হাসান নওয়াজ ট্রু পাকিস্তানি ক্রিকেটারদের মতো তার ওই কামব্যাকের হিসাবে আমি খুব সহজেই বলতে পারি মার্ক চ্যাপম্যানের আউটটা একটা টার্নিং পয়েন্ট সহজে আমি বলতে পারি যে না যদি ওইখানে এই সদী ক্যাশটা ধরে ফেলতে পারতেন আহ আটষট্টি রানে সময় তখন অন্যরকম কিছু হলেও আসলে হতে পারত কিন্তু পাকিস্তান যখন এরকম মুডে থাকে তখন আসলে অন্যরকম কিছু হওয়ার সুযোগ নেই তারা ম্যাচটা জিতেই ট্রু পাকিস্তানি ক্রিকেটিং স্পিরিটে ম্যাচটা তারা জিতে এবং সেই ট্রু পাকিস্তানি ক্রিকেটিং স্পিরিটে হাসান নওয়াজও ব্যাটিং করেছে সিরিজের দলকে তারা ফিরিয়ে নিয়ে এসেছে নিজেদের দলকে টার্নিং পয়েন্ট তাই আমি আসলে ওই পাকিস্তানি স্পিরিটটাকেই বলবো আমি বলবো যে এই যে দুইটা ম্যাচ হেরে গেছে তারা সেইখান থেকে কামব্যাক করার যে তাদের চেষ্টা আগ্রহ হচ্ছে এবং টি টোয়েন্টি ফরম্যাটে যে একটা হাই রিস্ক গেম তারা খেলা শুরু করেছে মানে হাই রিস্ক হাই অ্যাওয়ার্ডে মানে রিওয়ার্ড গেমটা তারা আসলে খেলা শুরু করেছে এবং সেই জায়গাটা থেকেই কিন্তু তারা এই ম্যাচটাতে সাকসেসফুল হয়েছে নট নেসেসারিলি তারা পরে দুই ম্যাচে সাকসেসফুল নাও হতে পারে যেমন তারা প্রথম দুই ম্যাচে সাকসেসফুল হয়নি কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটটাকে নতুন অ্যাপ্রোচে খেলার যে তারা চেষ্টাটা শুরু করেছে বাবর রিজওয়ান ছাড়া সেইটা থার্ড ম্যাচে এসে অবশেষে সেই রিওয়ার্ডটা তাকে তাদেরকে আসলে দিল আমি তাই এই ম্যাচে পাকিস্তানি জয়ের জন্য পাকিস্তানের ক্রিকেটে ওই স্পিরিটটাকে ওই যে কামব্যাক করার যে একটা উদগ্র বাসনাটাকে আর কি যেইটা তাদের ক্রিকেটে রক্তে প্রবাহিত সেইটাকেই আমি এই ম্যাচে পাকিস্তানের জয়ের টার্নিং পয়েন্ট বলবো কি বলবেন আপনি